চাই, তথ্যমন্ত্রীকে বলতে চাই, হাসান মাহমুদ সাহেব, আপনি তথ্যমন্ত্রী হইয়া ইসলামের ব্যাপারে অপব্যাখ্যা একটার পর একটা দিয়ে যাচ্ছেন। আপনি মূর্তি এবং ভাস্কর্যকে এক মনে করছেন না, উল্টা পাল্টা বক্তব্য দিচ্ছেন। এই ইসলাম সম্পর্কে, শরীয়ত সম্পর্কে ফতোয়া দেওয়ার কোন যোগ্যতা অধিকার আপনার না। আপনার দায়িত্ব হলো তথ্য দেখেন, আমার বিশ্ব নবীকে নিয়ে কারা কারা সোশ্যাল মিডিয়ার মধ্যে বাকওয়াস করতেছে, নবীকে নিয়ে অপমান করতেছে, নবী গালি দিচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, ইসলামকে গালি দিচ্ছে, কোরআনের ব্যাপারে অপমানজনক বক্তব্য দিচ্ছে। যেই সমস্ত ব্লগার, নাস্তিক, বেঈমান, মুরতাদ, তারা এই সমস্ত বক্তব্য দিচ্ছে, আপনার দায়িত্ব একটা একটা খুঁজে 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 বের করিয়া তাদেরকে আল্লাহ নবীকে গালি দিলে যে শাস্তি হত্যা, ফাঁসির মঞ্চে ঝুলাইয়া হত্যা করার এই আইন পাস করা, এটা আপনার দায়িত্ব ছিল, দায়িত্ব ছিল। মহতারাম হাজরিন, কথাগুলা শুনেন। আমাদের বিশ্ব নবীকে আমার নবীর মহাব্বত সাহাবায়ে কেরামের কাছে কেমন ছিল, এই বাচ্চাটার কথা তাকবীর দেখি আমার মনে পড়ছে। আমার রসুল রওনা হয়েছেন বদরের যুদ্ধে। প্রথমে উদ্দেশ্য ছিল ইসলাম মুসলমানদের বিরুদ্ধে মক্কার মুশরিকরা অস্ত্র কেনার জন্য আবু সুফিয়ানের মাধ্যমে একটা উটের বিশাল পাল পাঠাইছে সিরিয়াতে, সেখান থেকে অস্ত্রকে নিয়ে আনবে, মুসলমানের সঙ্গে যুদ্ধ করবে। আমার নবী খবর পাইছেন, খবর পাইয়া একবার গিয়েছিলেন কিন্তু ধরতে পারেন নাই। পরেরবার দ্বিতীয়বার গিয়েছেন, দ্বিতীয়বার যাওয়ার পরে তখন তারা সিরিয়ার থেকে অস্ত্র আনতেছে মক্কা শরীফের ভিতরে। ঠিক সেই সময় আমার নবীর খবর পাইয়া আবু সুফিয়ানের লিডার ছিল আবু সুফিয়ান ভিন্ন পথ গ্রহণ করিয়া সে মক্কার দিকে রওনা হয়ে গেছে। ওদিকে মক্কাতে খবর দিয়েছে যে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য মুহাম্মদের সৈনিক বাহিনী মদিনার থেকে আসতেছে, এই জন্য দশ হাজার সৈন্য, এক হাজার সৈন্য সশস্ত্র বাহিনী তারা আবু জাহেলের নেতৃত্বে বদরের ময়দানে গিয়ে উপস্থিত হয়েছে। আমার আল্লাহ বলছেন ইজ ইয়াইদু ইয়াহিদাকুম ইহদা তাইফাতাইনি মিনকুম। আমার আল্লাহ বলছেন বিশ্বনবী আপনি অ্যাডভান্স হন, তিনশো তেরো জন মাত্র সাহাবী, তিনশো তেরো জন সাহাবী, এদেরকে নিয়ে আপনি অ্যাডভান্স হন, আপনি দুই সুসংবাদের কোন এক সংবাদ অবশ্যই পাবেন। হয়তো আবু সুফিয়ানের কাফেলা পাইয়া সেই পাল পাইয়া আপনি অস্ত্র ছিঁড়ে নিতে পারবেন, অথবা যেই বাহিনী মক্কা শরীফ থেকে আসতে যুদ্ধ করার জন্য এদের বিরুদ্ধে আপনি বিজয়ী হতে পারবেন। সুবহানাল্লাহ বলুন।
সেখানে সাহাবায়ে কেরামের সঙ্গে মদিনা শরীফের ছোট ছোট এরকম বাচ্চারা, সাত আট বছর, নয় বছর, দশ বছর বাচ্চারাও রওনা হয়ে গেছে নবীর পিছনে পিছনে। সুবহানাল্লাহ কন। কেন রওনা হয়েছে? হুজুর বলে, এই মিয়া, তোমরা আমার সঙ্গে আসিও না, আমি মদিনা থেকে বের হয়েছি, আবার মদিনায় চলে আসবো। বাচ্চারা বলে, হুজুর, যেদিন আপনি মক্কা শরীফ থেকে মদিনার মধ্যে প্রবেশ করতেছিলেন সেদিন আমরাই তো রাস্তা রাস্তায় কবিতা বলে বলে আপনাকে স্বাগতম জানাইছি, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, এগুলা পড়ছিলাম, সেদিন মনে করছিলাম আপনাকে মদিনাতে পাইছি, আমরা বুকের মধ্যে ধারণ করে রাখবো আপনাকে, কোথাও যেতে দেব না। আপনি যখন চলে যাচ্ছেন আজকে মদিনা ছাড়িয়া, আমরা আর মদিনায় বসে থাকতে পারতেছি না, আমরাও আপনার সঙ্গে সঙ্গে রওনা হবো। সুবহান। এরা ছিলেন আশিকের রাসূল। আল্লাহ নবী বারবার নিষেধ করার পরে কিছু দূর যাইয়া কয়, আচ্ছা সাহাবায়ে কেরাম সবাই বসো, বসিয়া কারা কারা বালেগ আছো, পনেরো বছরের উপরে যাদের বয়স, একমাত্র তারা আমার সঙ্গে যাওয়ার অনুমতি আছে, পনেরোর নিচে হইলে আর কারো অনুমতি নাই। এবার সবাইকে পরীক্ষা নেওয়া হচ্ছে। তো যুবক দুইটা, ছেলে দুইটা, আরো কয়েকজন ছেলে ছিল, এরা তো বাসার মধ্যে পড়ে গেছে। তার ভিতরে একজন ভাই, এরা দুই ভাই, মুআজ আর মুআওয়েজ। তো মুআজ একটা দেখতে সুন্দর লম্বা, পনেরো বছর পুরাপুরি না হইলে পনেরো বছরের মতো। আমার নবী দেখতে বলেন, হ্যাঁ তুমি যাইতে পারবা, অনুমতি আছে। তার ছোট ভাই একটা বারো বছর বয়স হবে, তাকে বলে তোমার নাম কি? আমার নাম মুআওয়েজ। তুমি কি চাও? হুজুর আপনার সঙ্গে যাইতে চাই। তো না না, তোমার বয়স মাত্র বারো বছর, যাও মদিনা চলে যাও। অর্ডার হয়ে গেছে মদিনায় ফেরত যাওয়ার জন্যে। এই বাচ্চাটা করলো কি, অর্ডার তো হইয়া গেছে, অর্ডার অমান্য করারও কোনো সুযোগ নাই। আস্তে করে মাজমার মধ্যে রসুল বসছেন সাহাবায়ে কেরামের মধ্যে, সেই বাচ্চাটা যাওয়ার বান করি যেন মদিনায় ফেরত যাচ্ছে, একটু দূরে যাইয়া আবার পিছন থেকে ঘুরে ঘুরে আসিয়া নবীর ইসলামের পাশে বসছে। তার চোখে মুখে কথা বলছে, মনে হয় সে যেন কিছু একটা নবীজিকে বলতে চায়। আমার নবী বাচ্চাদেরকে পাইলে বড় মহাব্বত করতেন, আদর করতেন। এই জন্য ছোট বাচ্চাদেরকে আদর মায়া করে, এটা নবীর সুন্নত। মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে পেয়ার মহাব্বত করা, এটা নবীর সুন্নত, ঠিক না ঠিক করেন? আজকে বড়দের কোনো সম্মান নাই। যুবক খোলা ভাই, আজকে এত বড় নেতা খেতা হয়েছে, ফেতি খেতা, নেতা খেতা, যত খেতা আছে, এখন বড়দেরকে সম্মান দেয় না, ঠিক না বেঠিক বলেন? এই জন্য আজকে সমাজের মধ্যে এত দুরবস্থা। মহতরম হাজরিন, আমার নবী বলেন, বাবা তুই মনে হয় কিছু একটা বলবা আমাকে, কি বলবা বলো? তো হুজুর আমি একটু কানে কানে বলবো। সুবহানাল্লাহ কন। সবার সামনে বলবেন না কানে কানে? চুপে চুপে বলবেন। আমার নবী বলেন, বাবা এদিকে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বলো।
মুআওয়িজ বলেন, হুজুর আমার একজন ভাই মুআজ, সেই মুআজকে আপনি আপনার সঙ্গে বদরের যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন। যদিও তার বয়স পনেরোর কাছাকাছি বা পনেরো হইতে পারে, আমার বয়স কম হওয়ার কারণে আমাকে মদিনায় ফেরত দিচ্ছেন। কিন্তু বাস্তব কথা হলো, শক্তির দিক দিয়া, শারীরিক শক্তির দিক দিয়া আমার ভাই কিন্তু আমার মতো শক্তিশালী না। কুস্তি যদি কোনো সময় লড়ি, দেখা যায় কুস্তির মধ্যে আমার বড় ভাই আমার সঙ্গে পারে না। হুজুর গো, দরখাস্ত করতেছি, মেহেরবানি করি, বয়স বারো বছর হইতে পারে, আমাকে আপনি মেহেরবানি করে আপনার খেদমতের সঙ্গে নিয়ে যা। আল্লাহ নবী বলেন, তোমার কথা যদি সত্য হয় তাহলে ওয়াদা দিলাম তোমাকে সঙ্গে নেব, তুমি বড় ভাইয়ের সঙ্গে কুস্তি লড়াই করতে হবে, দেখবো আমি কে জিতো কে পরাজয় করো। এবার বড় ভাই দুইজনের ভিতরে কুস্তি লড়াই, সাহাবা একরাম দেখতেছেন, আল্লাহু আকবার, নবীর সামনে দুই ভাই বল ধরছে, একবারে জোরে ধরে একটা একটাকে ধাক্কা ধাক্কি করতেছে, কুস্তি ধরছে। এবং কুস্তি ধরতে ধরতে ধাক্কা ধাক্কিতে চলতেছে চলতেছে চলতেছে। এক সময় ছোট ভাই আস্তে করে মুখটা বড় ভাইয়ের কানের কাছাকাছি নিয়ে কয়, ভাইয়া তোমার নাম তো পাশ হইয়া গেছে, তুমি বিশ্বনবীর সঙ্গী হইয়া গেছো, তোমার নাম পাশ। আমি তোমার ছোট ভাই, আমি আজকে জিহাদের ময়দানে বিশ্ব নবীর সঙ্গে যাইতেছে, আমার থেকে বিদায় নিয়ে আসছি, আমাকে মাহরুম করিও না, বঞ্চিত করিও না, তুমি একটু নরম হও। সুবহানাল্লাহ। ভাই বুঝি ফেলছে, আর বেশি শক্তি দেখায় নাই, জোরে একটা ধাক্কা দিছে ছোট ভাই বড় ভাইকে, ধাম করে বড় ভাই পড়ে গেছে পিছনের দিকে। আমার নবী মুস্কি মুস্কি হাসে, বাস বাস হইছে হইছে, যাও তুমি আমার সঙ্গে যাইবা। এই দুই ভাই রওনা হয়েছে, আল্লাহ নবীর সঙ্গে বদরের ময়দানে গেছে। সেই জেহাদের ময়দানে জেহাদ চলতেছে, কঠিন যুদ্ধ চলছে। বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যুদ্ধ রণক্ষেত্রে যুদ্ধ করতে করতে একটু ক্লান্ত হয়েছি, আমি একটু বসছি, আবার শুরু করব যুদ্ধ। হঠাৎ করে দেখছি বাচ্চা দুইটা পাখির মতো, বাজ পাখির মতো, একটা ডান দিকে বাম দিকে আসিয়া বসলো আমার, আর একটা ডান দিকে আসিয়া বসলো। বসিয়া এটাও চুপি চুপি কথা বলে আমার কানে কানে, এটাও আমার কানে কানে কথা বলে। কি বলে? চাচা, আম্মি আম্মি, আঙ্কেল, ও আঙ্কেল, আবু জাহেল কোনটা এই ময়দানে, একটু আবু জাহেলটাকে দেখান। সুবহানাল্লাহ। আব্দুর রহমান আউফ বুখারী শরীফের হাদিস, তিনি বলেন, লাম আমান, আমি তো মুতমাইন হচ্ছিলাম না, এই মুহূর্তে বাচ্চা দুটা এখানে চলে আসছে, এখন হামলা হইলে তো বাচ্চা দুটা কোথায় তুলার মতো উড়ে যাবে, তাইলে এরা কেন আসলো, আমিও মনে হয় এখানে বসা ঠিক হবে না। এই একটা দুরবস্থা চিন্তা করছিলাম। তখন তাদের জিজ্ঞাসা করলাম, তারা আবু জাহেলকে তালাশ করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমরা আবু জাহেল দিয়ে কি করবা, তোমরা আবু জাহেলকে চিনো? আমরা তো আবু জাহেলকে চিনি না, করবো কি জানেন, করবো কি জানেন, আমরা ঘরের থেকে বিদায় হইবার সময় এই আমার ভাই মুআজ, আমি হইলাম মুআব্বেস, আমরা দুই ভাই ঘরের থেকে বিদায় হইয়া আসছি। আম্মা জানের কাছে বিদায় নিছি। আম্মা জান, বদরের ময়দানে আমরা যাচ্ছি নবীর সঙ্গে, আর শুনেছি নবীর সমস্ত বড় বড় কাট্টা দুশ্মন যারা নবীকে কষ্ট দিয়েছে আজীবন তেরো বছর পর্যন্ত মক্কা নগরীতে, তার মধ্যে বড় বড় লিডার এই মাঠের মধ্যে আসবে। আমরা সেখানে নবীর সঙ্গে যাব। আমরা বয়স কম হইতে পারে, আমাদের শক্তি কম হইতে পারে, ইমানি শক্তি তো আছে, ইমানি শক্তি নিয়ে বদরের ময়দানে নামবো। আর সেখানে আবু জাহেল এক নম্বর নবীর শত্রু, আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে, আমার নবীকে গালি দিয়েছে। এই আবু জাহেল বেঈমানকে পাইলে মা তুমি অনুমতি দাও, বিদায় নিয়ে যাচ্ছি, হয়তো আবু জাহেলকে খতম করবো, জাহান্নামে বসাবো, নিজেরা শহীদ হইয়া জান্নাতে চলে যাব। হযরত আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনিয়ে আশ্চর্য হয়ে গেলেন। ছোট দুইটা বাচ্চা, তারা আবার কিভাবে আবু জাহেলকে মারতে চায়? এই কথা শুনতে শুনতে এখন আব্দুর রহমান আউফের বুকের মধ্যে সাহস হয়েছে, মাশাআল্লাহ, বাচ্চা হইলে কি হবে, আমার থেকে জোয়ান দেখা যায়, ইমানি জজবা, সুবহানাল্লাহ কোন। তার মানে এই মুহূর্তের মধ্যে দেখা যাচ্ছে আবু জাহেল একবারে বড় উট ঘোড়ার উপরে বসিয়া একবারে বড় তাকড়া হইয়া মাথা উঁচু করিয়া বুম বুম করে ঘুরতেছে তলোয়ার লইয়া মুসলমানদের বিরুদ্ধে। তখন আব্দুর রহমান আউফ কয়, চাচা এই যে দেখা যাইতেছে ওইটা হলো আবু জাহেল, সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি বাচ্চা দুটাকে আবু জাহেলকে দেখাইতে দেরি হয়েছে, বাস পাখির মতো শাহিন পাখির মতো বাচ্চা দুইটা আমার দুই পাশ থেকে লাফ দিয়া উড়াল মারলো। আমার মনে হচ্ছে যেন আকাশ দিয়া উড়াই মাস চলে গেছে, মাটির মধ্যে হাঁস হাঁটে নাই। যাইয়া সঙ্গে সঙ্গে আবু জাহেলের গোড়ার মধ্যে বসে গেছে, দুই দিক থেকে বসিয়া দুইজনে থাপ্পড় লাগাইতেছে গালের উপরে, আর তলোয়ার দিয়ে আঘাত করতেছে, ছুরি দিয়ে আঘাত করতেছে। আমি তাকাই রয়েছি, আঘাত করতে করতে বাচ্চা দুইটা আবু জাহেলের মতো নবু নবী শত্রু বেঈমানকে মাথা মাটির মধ্যে ফেলে দিয়েছে। আমার ভাইরা, আবু জাহেলের একদম আখেরি নিঃশ্বাস শুধু বাকি ছিল, আর এই দুইটা বাচ্চা আবু জাহেলকে এমন নির্মমভাবে হত্যার উপক্রম করলো, কেমন করে পারলো? এটা জবাব হইল একমাত্র এটাই, যদি ইমানি শক্তিতে মুসলমান বলিয়ান হইতে পারে, পৃথিবীর কোন পরাশক্তি, ফ্রান্স, আমেরিকা, কোন পরাশক্তি মুসলমানের সামনে দাঁড়াইতে পারে না, পারে না, পারে না।
এই তুমি বসো। মহতারাম হাজরিন, কথা অনেক লম্বা হয়ে যাবে বললে। নবীর শত্রুদেরকে, যারা নবীকে গালি দিয়েছিল, আমার নবীর নির্দেশে তাকে হত্যা করা হয়েছে, ঠিক না বেঠিক বলেন? বুখারী শরীফ কিতাব খুলুন। কাব ইবনে আশরাফ কে ছিল? আবু রাফে কে ছিল? ইহুদি বেঈমানকে আমার রাসূল বলছেন মানলে কাব ইবনে আশরাফ। ইহুদিদের তিনটা চারটা গোত্র আসলে মদিনা শরীফে। একটা গোত্র না বনু হারেসা, বনু কাইনুকা, বনু নজির, বনু কুরাইজা, চারটা বড় বড় গোত্র ছিল। কিন্তু কাব ইবনে আশরাফ কোন গোত্রের অন্তর্ভুক্ত না, সে একাই একটা গোত্র, বিশাল এরিয়া নিয়ে, বিশাল শিল্পপতি। সে মদিনার ভিতরে মুসলমানদের বিরুদ্ধে গাল চক্রান্ত করতেছিল, কাফেরদেরকে উস্কা দিচ্ছিল নবীকে হত্যা করার জন্য। সে কয়েকবার চাইছে নবীকে হত্যা করতে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কবিতা লিখে লিখে আমার নবীকে গালিগালাজ করত, অপদস্থ করত, অপমান করার চেষ্টা করত, গালি দিত এবং বাঁধি রাখত, বাঁদিদেরকে গায়িকা বানায়া নবীর সামনে ফুহুস ফুহুস গালি দিত এবং সাহাবায়ে কেরামের স্ত্রীদেরকে লইয়া গালিগালাজ করত, আমার আম্মাজানদেরকে নিয়ে উপহাস করত। আমার নবী শেষ পর্যন্ত সহ্য করতে পারে নাই, এত গালি নবীজি সহ্য করতে পারতেছিলেন না। আল্লাহু আকবার। ও আমার বন্ধুরা, মনে রাখবেন, আমার নবী যদি নবীর উপরে কেউ আক্রমণ হামলা করে, আমার নবী বেশি রাগ হয় না, কিন্তু আল্লাহ সহ্য করতে পারে না। কিন্তু আল্লাহর উপরে গালি দিলে, আল্লাহকে গালি দিলে আল্লাহ কিছু বলে না, আমার নবী সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ। কিন্তু এখানে আমার নবী গালি দিচ্ছে, সেই জন্য আল্লাহ রসুল বলছেন মান লে কাব ইবনে আশরাফ, এই কাব ইবনে আশরাফ আমাকে অনেক কষ্ট দিয়েছে, ফাইন্নাহু আযাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহকে কষ্ট দিয়েছে, রসুলকে কষ্ট দিচ্ছে, কে আসো তাকে তার খবর নেওয়ার জন্য রসুল এই আহ্বান করলেন। বুখারী শরীফের হাদিস, কিসসাতু কাব ইবনে আশরাফ, কাতলে কাব ইবনে আশরাফ, বুখারী শরীফে। মাগাজি খোলেন আপনারা কিতাব। বাইরে আমার এইভাবে চাইছে কেন? তার দোষটা কি? কয়েকটা দোষ ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য দোষ হইল আমার নবীকে গালি দিত। ঠিক না বেঠিক বলেন? কারণ নবীকে গালি দিলে নবীর শুধু সত্তা নবীর ব্যক্তির উপরে পড়ে না, নবীকে গালি দেওয়ার অর্থ হইল যে আল্লাহ নবীকে বিশ্ব নবী বানাইছেন, সে আল্লাহকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়ার অর্থ হইল যে সমস্ত কোটি কোটি উম্মত নবীর উপরে ঈমান এনেছেন, সমস্ত উম্মতের কলিজায় আঘাত দেওয়ার সমতুল্য। আমার নবীকে গালি দেওয়ার অর্থ হইল কোরআনকে অপমান করা, নবীকে গালি দেওয়ার অর্থ হইল মুমিনের ঈমানে আঘাত করা, নবীকে গালি দেওয়ার অর্থ হলো আল্লাহর উপরে আঘাত করা, আল্লাহকে কষ্ট দেওয়া। সেজন্য নবী বলেন মানলে কাব ইবনে আশরাফ, মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়াইয়া কয় আতুরিদু কাতলাহু ইয়া হুজুর আপনি কি চান, তাকে হত্যা করব? না, তাকে হত্যা করো। আল্লাহু আকবার। লম্বা ঘটনা বুখারী শরীফের, আমি এত সময় পাবো না বলার জন্য। আমার নবীর নির্দেশে মুহাম্মদ ইবনে মাসলামা আরো তিনজন সাহাবীকে সঙ্গে লইয়া কাব ইবনে আশরাফের ঘরে গিয়া অনেক কৌশলগত অবস্থা পথ অবলম্বন করিয়া এই বেঈমানকে হত্যা করে দুই টুকরা করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সারা বিশ্বে যেখানে নবীকে গালি দিবে, গালি দাতা হয়তো মুসলিম হবে, নাইলে কাফের হবে, ঠিক না বেঠিক? কোন যদি কোনো মুসলমান নবীকে গালি দেয়, এই নামধারী মুসলমান শিক্ষা কুশিক্ষার কারণে, সুশিক্ষার অভাবে নবীর সম্মান রক্ষা করে না, নামাজ রোজার দাব ধরে না, এমন নাস্তিক বেঈমান এই দেশে আছে না নাই? আমার দেশে টেলিভিশনে বসে বসে বক্তব্য দেয় কিনা, টকশোতে কথা বলে কিনা, মুরগি চোরার দল চিনেন তো আপনারা ভালো করি। এই সময় নাস্তিক বেঈমানরা আঘাত করে কোরআনের উপরে, আজানের উপরে, নামাজের উপরে, কালামের উপরে, রসুলের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেশটা যদি মুসলিম ইসলামী দেশ হইতো, আমিরুল মুমিনিন হইতেন, তাইলে এই সমস্ত নবীকে গালি অপমান করার মতো প্রমাণ পাওয়ার সাথে সাথে আমিরুল মুমিনিন তাকে হত্যা করার নির্দেশ দিয়ে দিত। কিন্তু আমরা এই দেশ মুসলিম দেশ হইলেও ইসলামী দেশ নয়। ইসলামী দেশের অর্থ হইল যে দেশে ইসলামী দেশ চলে কোরআন সুন্নাহর সংবিধান অনুযায়ী। আমার দেশে কোরআন সুন্নাহর সংবিধান অনুযায়ী দেশ চলে না, তাই এটাকে ইসলামী দেশ বলা হয় না, এটা মুসলিম দেশ বলা হয়, ঠিক না ঠিক করবো? এই দেশে আইন কানুন আছে তো? আইন কানুন নাই, আইনের বিধান নাই, আইন আছে, সংবিধান আছে। তাই এই দেশে আমরা সংবিধানের উপর আঘাত করতে পারবো না। বাংলাদেশের কোন নামধারী মুসলমান, নাম মুসলমান যদি নবীকে গালি দেয়, নাস্তিকতা করে, তাকে এইভাবে হত্যা করা যাবে না। বরং এটা সরকারের কাছে আমরা মামলা করব। সরকারের দায়িত্ব হলো এই নাস্তিকদেরকে ধরে ধরে আইনের আওতায় আনিয়া তার দৃষ্টান্ত অনুযায়ী শাস্তি দেওয়া আমার প্রধানমন্ত্রী সরকারের দায়িত্ব। এই জন্য আমরা জঙ্গি নয়, আমরা সন্ত্রাসী নয়, আমরা সরকারের সরকারের সঙ্গে দ্বন্দ্ব লড়াই করতে চাই না, লড়াই করার প্রশ্নই আসে না। আমরা সরকারকে কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, শরীয়তের কথা বলবো, শরীয়তের বিধান বয়ান করে দেব। এইটা আমার দায়িত্ব। আজকের বক্তব্য আমি দায়িত্ব পালন করছি আমার রসুলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। সরকারের বিরোধিতা করা না, সরকারকে জাগ্রত করা, নাস্তিক বেঈমানদের তত্ত্ব তালাশ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, দণ্ডবিধি বাস্তবায়ন করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তবে এই দেশে শান্তি আর শান্তি আসবে। ঠিক না বেঠিক?
আপনি কি আইন নিজের হাতে নেবেন? নিজের হাতে আইন তুলে নেওয়ার অধিকার আমার বলেন নাই। এটা হলো আমার প্রবলেম। যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে তো ইসলামী তরিকায় সবকিছু হইতো। বাকি আমরা মুসলমানদের আমাদের একটা দায়িত্ব আছে, আমরা এমন একটা প্রতিবাদ আন্দোলন করব, সরকারকে আমরা জাগ্রত করব, সরকারকে পরামর্শ দেব, আদ-দীন ওয়ান নসিহা, নসিহত করব, নসিহা করব, পরামর্শ দেব, উপদেশ দেব যে আপনি মুসলমান, ইসলামকে ভালোবাসেন, আপনি নবীকে ভালোবাসেন, আপনি নবীর প্রেমিক দাবি করেন, আমরাও নবীর প্রেমিক। তাই যদি হয় নাস্তিক বেঈমান কয়জন আপনার মন্ত্রণালয়ে? সত্য মুসলমান, সত্য কলমা পড়নেওয়ালা মুসলমান, জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, বড় বড় মাহফিলে আসিয়ে বক্তৃতা দেয়। আপনার দায়িত্ব হলো পার্লামেন্টে এমন আইন পাশ করেন যে আইন পাশ করার পরে কোন বেঈমান আমার নবী নিয়ে উপহাস করতে না পারে। কারা কারা একমত এই দাবির সঙ্গে হাত তুলিয়া দেখান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।